এটা কয় মাত্রা বেডা।
মাঠা। ও বেটা, বেটি বেটিটা খাওয়া যায়।
কি ভিউ দেখেন ভাই, হাজার কোটি টাকার ভিউ এখানে। অসাধারণ সুন্দর জায়গা এটা।
হাওয়ায় দোল খাচ্ছি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার গোপালপুর গারো পাহাড়ে। মেঘালয়ের পাদদেশে ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক পাহাড় যেন নিঃশব্দ রহস্য। সীমান্ত রেখা থেকে জন্ম নিয়েছে ঝিরিঝিরি পানির ধারা, যা বয়ে চলে পাহাড়ের গা ঘেঁষে। চারপাশে সারিবদ্ধ সবুজ পাহাড়, মাথার উপর মেঘ জমে আছে যেন ছুঁয়ে দেখার অপেক্ষায়। শান্ত ধূসর অথচ তাজা বাতাসে ভরে আছে চারিদিক। এখানে প্রকৃতি তার আসল রূপে ধরা দেয়।
দুর্গাপুর থানার একদম লাস্ট যে মাথা, গোপালপুর গারো পাহাড়, গোপালপুর গারো পাহাড়ের যে লাস্ট পাহাড়, এই পাহাড়ে আমি এখন আছি। আর এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার একদম ভেতরে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দুর্গাপুরের লাস্ট মাথা। ইন্ডিয়ার ভেতর থেকে ওই যে সরাসরি পানি নেমে আসতেছে এদিক দিয়ে, ওই যে পানি নেমে আসতেছে এদিক দিয়ে, এবং ঝিরি সৃষ্টি হয়েছে এখান থেকেই। আর এইটা একদম ইন্ডিয়ার ভেতরে। এখানে এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইম আসছি, তো ভাবতেই পারি না আগে এতটা সুন্দর জায়গাটা। আসলে বিজয়পুর যে সাদা মাটির পাহাড়, তারপর যে সীমান্তবর্তী এলাকাগুলা বিজয়পুর, এগুলা থেকে আমি বলবো যে শতগুণ বেশি সুন্দর এই জায়গাগুলো। দুর্গাপুরের গোপালপুর গারো পাহাড়, এই পাহাড় থেকে এখন নামতেছি। তো অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দুর্গাপুর, এবং দুর্গাপুরের উত্তর সাইডে গোপালপুর গারো পাহাড়ে এই জায়গাগুলোতে কিন্তু চাইলে আপনি আসতে পারেন। ময়মনসিংহ থেকে দুর্গাপুর, নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় এসে তারপর দুর্গাপুর থেকে সরাসরি আপনি কিন্তু গোপালপুর আসতে পারেন।
গারো পাহাড়ের চূড়ায় কাঠ বাঁশ দিয়ে তৈরি একমাত্র মাচা, যেখানে বসে চোখের সামনে মেলে ধরে গারো পাহাড়ের অসাধারণ দৃশ্য। বাতাসে এক অদ্ভুত শান্তি, যেন সময় থেমে গেছে। প্রান্তে দাঁড়িয়ে থাকা সীমান্তের কংক্রিটের খুঁটি, যা বলে দেয় এখানেই বাংলাদেশের শেষ, আর ওপারেই শুরু হয়েছে ভারতের মেঘালয়। প্রকৃতি একটাই, তবু ভাগ হয়ে গেছে দুই নামে।
কত সুন্দর একটা ফুল।
এটা খাওয়ার জন্য নিয়েছিলাম,
এটা তো খাই না, না এটা কয় মাত্রা বেডা।
তাই না? মাঠা। ও বেটা, বেটি বেটিটা খাওয়া যায়। ও আচ্ছা,
এই যে জমিগুলা, এই জমিগুলাতে কি ধান লাগানো যায় শুনুন তাইলে?
এই জমিটা দুই তিন বছর হয় লাগাইতেছে না, এই যে হাতির জন্য।
ও হাতি,
হাতির জন্য এখানে হাতিও আসে।
এখন তো হাতি আসে কাছে, ওই সাইডে বড় ধান আছে না, ওই দিকে এখন তো সারা রাত এই যে হাতি পাহারা দেয়, এই যে ধান নষ্ট করে গেল গা ওই সাইডে।
হ্যাঁ, কি বলে
আচ্ছা, ওই যে ওইদিকে যে সীমান্তের যে বেড়া আছে, এই বেড়া টপকায় কি হাতি এদিকে আসে, আসতে পারে?
নাকি এই পাশে থাকে এগুলা?
না, রাত্রে তো ওরা বেড়া, এই যে গেট না, গেটটা খুলে রাখে এই যে হাতি নামার জন্য। তাহলে তো ওরা গেট টেট ইয়া বেড়া তেরা থাকতো না, বাঙ্গিয়াই।
ও, ওই যে পাশে একটা গেট দেখলাম, ওই গেটটা খুলে রাখে মনে হয়।
ও ওর জন্য ওর জন্য গেট খুলে রাখে রাত্রে।
একটা বড়শির ছিপ, এটা দিয়ে দেখেন এরকম কত সোজা এটা মাছ ধরার একটা বড়শির ছিপ।
এই যে দেখেন, এটা হচ্ছে তাদের নিত্য নিত্য খাবার। তারা
নতুন খাবার এটা।
এটা নাম কি আপনারা জানাবেন, এটা যারা চিনেন। হ্যাঁ, এখানে লেখা আছে বদখা।
নাইস।
এই যে দেখেন এখানে দোকান, তেমন কোনো সামগ্রী নেই, দোকান চলে না, মানুষ কম, তা না?
মানুষ কম, এছাড়াও এটা তো একদম ভিতরে পাহাড়ের নিচে তো, এই জন্য তেমন একটা মানুষ আসেও না এদিকে, পরিচিত না। যে এখন দেখাই এদিকে দোকানের যে চা রান্না করার প্রসেসিং, এই যে যে রান্নাও করা হচ্ছে একদম প্রত্যন্ত অঞ্চলে কিন্তু চায়ের দোকান। এই যে একদম বাড়ি আর চায়ের দোকান এক। ওই যে আন্টি বসে আছে, আর চাও কিন্তু অনেক মজার হয়েছে। পাহাড়ের নিচে হলো বাড়ি এবং ওই যে এদিকে একটা দোকান এবং এই যে পাহাড়, আর পাহাড় নিচে বাড়ি থাকলেও ওদের শখের কিন্তু শেষ নাই। দেখেন টবের মধ্যে ছাদ না থাকলেও কত সুন্দর কৃষি করা যায়, মানে আহ বাগান করা যায়, এটাই তার জ্বলন্ত উদাহরণ। এদিকে পাহাড় আর এদিকে বাগান, ছাদ না থাকলেও কিন্তু কত সুন্দর করে তারা ফুল গাছ লাগিয়েছে এবং কত সুন্দর পরিবেশ দেখেন। হাই। তারা দুই মাথা ঢোস খেলো একসাথে। গোসল করার জন্য কিন্তু এখানে গর্ত করা হচ্ছে।
এখানে তো কিছুদিন পরে পানি বেড়ে যাবে, তাই না?
স্বচ্ছ পানি আর ঝিরি, এটা সরাসরি ভারত থেকে নেমে আসা।